কতে কাকা কাকাতুয়ার মাথায় ঝুঁটি খেকসিয়ালি পালায় ছুটি গে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘতে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নকোমাজি ব্যাং চে চিতাবাগের সরু ছতে ছাগল ছানা লাফিয়ে চলে চ জাহাজ ভাসে সাগর চলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁ ইঁয়ো চোরে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠট লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি কাঁধে ঢোলক বাজায় মুর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত ততে তিমি আপন শিকার করে থ থতে থালা ভরা আছে মিঠাই দ ততে তোয়াত আছে কালিনা ধ ধোপা ভায়া কেমন কাপড় কাচে দন্তন্য দন্তন্য নাফিত নাফিত ভায়া তারি চাচে প পতে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুক্তি কালো ভ ভতে ভালো জানে বাঁচতে ভালো